মসজিদর পালকি আইলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, নতুন শাড়িতে। মসজিদর ওই পালকি আইলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, নতুন শাড়িতে। কন্যা বধূর ঘরের স্ত্রী সবার ঝরবে আঁখি, কেউ আটকাইতে পারবে না রে দরজায় খাড়া পালকি রে, দরজায় খাড়া পালকি। কন্যা বধূর ঘরের স্ত্রী সবার ঝরবে আঁখি, কেউ আটকাইতে পারবে না রে দরজায় খাড়া পালকি রে, দরজায় খাড়া পালকি। পাড়া পড়শি আসো যারা ক্ষমা কইরা দিও, মনের ময়লা দূর করিয়া কান্দে কইরা নিও রে, কান্দে কইরা নিও। পাড়া পড়শি আসো যারা ক্ষমা কইরা দিও, মনের ময়লা দূর করিয়া কান্দে কইরা নিও রে, কান্দে কইরা নিও। মসজিদের পালকি আইলো আমার বাড়িতে, তাড়াতাড়ি সাজাও আমায় নতুন শাড়িতে রে, নতুন শাড়ি।